আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাইকে দেখা যাচ্ছে না, যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা সবাই যুক্ত হয়ে যাবেন, একটু শেয়ার করে দিবেন। এবং আমি একদম নতুন, কিভাবে ইউটিউব চালাইতে হয়, কিভাবে ভিডিও ছাড়তে হয় তা আমি জানি না। কেউ যদি জানেন আমার একটু লক করবেন মেসেঞ্জারে, একটু জানাবেন। আর দেখেন সবাই, কি বলবো, বলার ভাষা নাই। মাত্রা কার্য হলে, মাত্রা কার্য আছে, কার্য হলে তা করতাম বুঝি না কিছু, সব মাথাটাই নষ্ট। কেউ তো নাই। LEM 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 LEM, জলদি চলে আসেন, জলদি চলে আসেন, আমাদের মাঝে চলে আসেন। কেউ নাই। কিছুক্ষণ পর ফেসবুকের লাইভে চলে যাব, সবাই যুক্ত হয়ে যাবেন। সবাই যারা যারা দেখছেন সবাই লাগতে পারুন। চলুন একটু গানের একটু আড্ডা দিই। কি গান কইতাম আমি তো জানি না, জানতাম তাহলে বুঝতাম। আপনারা কিতা কই? গানটা হইলো, একটা গান কইয়া লাই। গানটা হইলো ও পাগল মন। ও পাগল, শুরু করা যাক। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মনকে আমার যত চাই যে বুঝাইতে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? 80 টাকা শের হলে 40-এরই মন, মনে মনে মন না মিললে হয়ে যাবে ওরে। কে আমার লাইভটা দেখতেছেন ভাই, একটু লাইক শেয়ার করে দেন, একটা সাবস্ক্রাইব নাকি তাকে একটা করে দেন। আরে ভাই চলে গেলেন কে ভাই? আপা যায় ভাই, আপা যেটা আছেন একটু লাইক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। দেখতেন চলছে চলছে গানের আড্ডা। ডুমডা রে রে ডুমরা রে রে ডুমডা রে রে ডা রে রা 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 রা। কি তা কইতাম, গানের কোনো মালা নাই।
লা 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 লা। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। বলো বলো, আরো বলো, লাগছে তো মন্দ নয়। যদি বউ সাজো গো, আরো সুন্দর লাগবে গো। চুপি চুপি বলে কেউ জেনে যাবে, ভয় করিনি কাউকে, গানের মালা রেখে যাব রে, আগুন লাগাইস না আমার গায়। অন্তরেতে দাগ লাগাইয়া চইলা গেলি দূরে, অন্তরেতে দাগ লাগাইয়া চইলা গেলি দূরে। পাগল মন কেন উতাল উতাল কর, আজ যাব না বেগুন তুলিতে, ও আজ যাব না বেগুন তুলিতে। এই রাপা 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 রাপা। এই রাপা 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 রাপা। দুঃখ আমার দিলে রে, মনে লাগে ব্যথা রে। দুঃখ আমার দিলে রে, মনে লাগে ব্যথা রে। চলে না আড্ডা রে, আসে না বাড়ি রে, মনের কথা বুঝে না, বাউলা আকাশ চলে না। যারা যারা দেখতাছেন ভিডিওটা, সবাই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, একটা কিডিং লাইক করে দিবেন, একটা সাব মারবেন, একটা লাইক দিবেন। আপনার কাছে এটাই আমার চাওয়া, আর কিছু না ভাই। বোন ভাই যা আছে সবাই তা আমন্ত্রিত। আস্তে আস্তে সবাই চইলা গেছে রে, আস্তে আস্তে সবাই চইলা গেছে রে। ল্যাংটা ল্যাংটা ছিলাম ভালো রে শিশুকালে। তুমি আইবা, তুমি আইবা রে, জীবন থাকিতে তুমি আইলা না। প্রাণ সখী প্রাণ বন্ধু, এই জীবন দেখি না, মনের ব্যথা বুঝি না রে। সবাই মিলে বলি আমরা একটা গানের কলি বলি, সবাই জানে আমি অনেক দামি।
এই জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। এই জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার, আমি তোমার। না, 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 না। পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। পড়ে না চোখের পলক, আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক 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 চোখের পানি। কি যে লেখি তুমি তুমি সবাই একটু মেসেজ করো তাড়াতাড়ি রে। ও বন্ধু তুমি নাই রে, ও বন্ধু আমি নাই রে। আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো শুধু হৃদয় জুড়ে। যাও পাখি বলো তাহারে, সে যেন মোরে না ভুলে। সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এ আমারে। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, প্রেম জমেছে প্রেমের ঘাটে। ঘুম ভাঙ্গাইয়া দিল রে মরার কোকিলে, আমায় ঘুম ভাঙ্গাইয়া দিল রে মরার কোকিলে। উদাসী মানাইয়া গেল বসন্তেরই কালে গো মরার কোকিলে। উদাসী মানাইয়া গেল মরার কোকিলে। আরে নাচা নাচা দুলে রে ডালে ডালে রে, মন আমার তোর কিনারে চলে এবার দিন তারে। ওই কালা কালা চশমা, চশমা, কালা কালা চশমা, কিতা কইতাম কিছু বুঝি না, গানের মালা জানি না রে, সব পিছিতি গান কইলাম রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আবার 7টা, 8:30 দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।